আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমরা এফ এস স্কোয়ার কই আসবো প্রোডাক্ট কিনতে?
আপু আমাদের শপে আসা ঠিকানাটা একদম সহজ, বুঝছেন? যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা একবারে সোজা কথা, চোখ বন্ধ করে এসে পড়ুন মিরপুর দশ, মিরপুর দশ গোলচক্কর মেট্রো রেল স্টেশনের সাথেই আমাগো শপিং মলটা, বুঝছেন?
হুম,
ওইটার পাঁচতলায় যাবেন গা, দৌড়াইতে দৌড়াইতে যান আর লিফটে যান, স্কেলেটারে যান, যেভাবে যান একবার উঠে পড়বেন। পাঁচতলায় উঠে দেখবেন সুন্দর করে ত্রিকন্যা লেখা আছে, পাঁচশো সতেরো নাম্বার শপ। এইটা হচ্ছে কিন্তু গঙ্গা, হ্যাঁ ওই গঙ্গা কিন্তু এটা আমাকে দেশি, বুঝছেন?
একটা পপুলার ব্র্যান্ড, হ্যাঁ, দেশি ভার্সন, বিদেশের দেশি ভার্সন।
আমি দেশি মানুষ, দেশি জিনিস, হ্যাঁ দেশি ভার্সন। হ্যাঁ এই এই এইটা কিন্তু সেই লেভেলের সুন্দর, লাল যারা পছন্দ করেন, হ্যাঁ এটা দেশি বুটিক্স।
এক কথায় আমরা বলবো দেশি বুটিক্স ভাই, সহজ কথা।
এই যে দেখেন ওড়না দেখছেন কি সুন্দর আপু, দুই হ্যাঁ নামাজি ওড়না, লেস করা আছে।
সুন্দর এমব্রয়ডারি কাজ, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, কটন, এবং ওড়নায় সুন্দর লেস করা আছে,
আর এই যে হচ্ছে সালোয়ার, এই যে বুকের কাছে এবং নিচের কাছে একটু, নিচেও একটুই আছে আপু, প্যানেল করা আছে আর কাজ আছে।
বুকের কাছে হ্যাঁ প্যানেল করা আছে এবং কাজ আছে। এই থ্রি পিসটার দাম কেমন আপু?
এই এটার পঁচিশশো টাকা, সরি আঠারোশো টাকা আপু, আঠারোশো টাকা এটার দাম।
আঠেরোশো টাকা দাম।
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এটা আঠারোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার দেখাবো, একটা লাল আর একটা কালো।
হ্যাঁ, লাল একটা কালো, হুম, খুবই সুন্দর।
এই যে কালো, কালোটাও খুব সুন্দর, খুবই সুন্দর, দুইটা কালারই সুন্দর।
লাল তো সচরাচর সবার ভালো লাগে, বাট কিছু কালো ড্রেস আছে এটা ভালো লাগতেই হয়,
হ্যাঁ কালো ড্রেসও কিন্তু ভালো লাগতেই হবে। আর কালো কিন্তু আসলে কি জানেন, একটা দুইটা ড্রেস কালো, লাল, হলুদ, সাদা, এই ধরনের ড্রেসগুলো কিন্তু একটা একটা করে থাকতে হয়, না হলে না ভাল লাগে না, মনে হয় যে আল্লাহ কোন ড্রেস, ও হাজারো ড্রেস আছে কিন্তু কালো, লাল, সাদা এই তিনটা ড্রেস না থাকলে মনে হয় কি জানেন ড্রেসই নাই মনে হয়, এইরকম।
থাকতে হয়। হুম, ইয়েস। সো এটারও কিন্তু নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন।
এটার প্রাইসও পঁচিশশো, সরি আঠারোশো টাকা।
আজকে কি যেন হয়েছে লাভলি আপুর, বেশি দামে বেচতে চায় নাকি প্রোডাক্ট?
নেকাছে, হ্যাঁ না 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 সরি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আঠারোশো টাকা আপু, আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
এটা হচ্ছে এমব্রয়ডারি করা, হ্যাঁ
সবচেয়ে বড় কথা, আমরা একটু আগে রিলস করছি পঁচিশশো টাকা দামের, এই জন্য আপুর বারবার ওইটাই চলে আসতেছে।
ওইটাই চলে আসতেছে।
সো এই দুইটাই হচ্ছে আঠেরোশো টাকা।
তো এই দুইটাই হচ্ছে আঠারোশো টাকা। যার যেটা ভাল লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর তিনশো টাকা বিকাশ করে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন।
এবং এই সুন্দরীর পরা ড্রেসটা নিতে চাইলে এটাও আঠেরোশো,
আর এই যে আমার যে পরনের ড্রেসটা দেখতেছেন, বুঝছেন, এই ড্রেসটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। এটাও আটত্রিশ থেকে আটচল্লিশ, আঠারোশো টাকা।
আঠেরোশো টাকায়।